আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Burning Issues with Robin. বুধবারও গাজা উপত্যকায় ত্রাণ সংগ্রহ করতে গিয়ে অন্তত ৫৭ জন ইসরায়েলি বাহিনীর গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে এবং ৩৫০ জন আহত হয়েছে। একজন ফিলিস্তিনি শরণার্থী বলেন, ত্রাণ বিতরণ কেন্দ্রটাকে ইসরায়েলি সেনাবাহিনী একটা মৃত্যু ফাঁদে পরিণত করেছে। সামান্য ত্রাণের জন্য ডেকে মানুষকে এভাবে গুলি করে তারা কেন মারছে? মানুষ পরিবারের জন্য পাগলের মতো খাবার খুঁজছে, এটা কেমন বর্বরতা? একই দিনে গাজার বিভিন্ন অংশে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় সব মিলিয়ে প্রায় ১২০ জনের মতো মানুষ প্রাণ হারিয়েছে। এ পর্যন্ত উপত্যকাটিতে ৫৫,০০০-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে ইসরায়েলি বাহিনীর হামলায়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যুদ্ধ বন্ধ করতে নির্দেশ দেন। গত সোমবার এক ফোনালাপে উত্তেজিত হয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এই নির্দেশ প্রদান করেন। বলেন, স্থায়ী যুদ্ধ বন্ধ হলেই ইরানের সাথে পারমাণবিক আলোচনায় সহায়ক হবে এবং সৌদি আরবের সাথে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আলোচনায়ও ইতিবাচক ভূমিকা রাখবে। এরই মধ্যে হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, আমরা আশা করছি হামাসের কাছে বন্দি থাকা সকল জিম্মিকে মুক্ত করতে খুব দ্রুত একটি চুক্তি স্বাক্ষরিত হবে। এ বিষয়ে বিরামহীনভাবে কাজ করে চলেছে আমাদের কর্মকর্তারা। এদিকে ইসরায়েলের অবরোধ ভাঙতে সড়কপথে ১৫০ জন মানবাধিকার কর্মী গাজা অভিমুখে যাত্রা করেছেন। তারা যাবেন গাজা সীমান্তবর্তী রাফা ক্রসিংয়ে। গত সপ্তাহে পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ সহ ১২ জন অধিকার কর্মীকে আটক করে ইসরায়েল। পরে গ্রেটা সহ চারজনকে ছেড়ে দিলেও বাকিদের এখনও বন্দী করে রেখেছে ইসরায়েল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।